ফিলিস্তিনে মানুষ মরে, জাতিসংঘ কি করে? তাকবীর, নারে তাকবীর! জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। শরীয়ত মানবাধিকারের ঠিকানা এই বাংলা হবে না, মানবাধিকারের ঠিকানা ঢাকা না ওয়াশিংটন, ঢাকা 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 না ওয়াশিংটন।
আমরা আন্দোলনের মাঠ থেকে সরে যাব না। যারা বাংলাদেশে ভিনদেশি এজেন্ডা চাপিয়ে দেওয়ার চক্রান্ত করে তাদের বিরুদ্ধে জমিয়তের সংগ্রাম চলবে, জমিয়তের লড়াই চলবে। আগামী আগস্টের 7 তারিখ জেলায় জেলায় জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করা হবে। ধন্যবাদ সবাই।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সিনিয়র সহ সভাপতি প্রজ্ঞ রাজনীতিবিদ শাইখুল হাদিস আল্লামা আব্দুর রব ইউসুফী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমবেত জাতীয় নেতৃবৃন্দ, সংগ্রামী জনতা ও সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সামনে আজকের বিষয়বস্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। আমাদের আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার জাতিসংঘের মানবাধিকার অধিকারকে বাংলাদেশে ডেকে আনার কোন ম্যান্ডেট জনগণের কাছ থেকে পায়নি। আপনারা এসেছেন, নির্বাচন দিয়ে চলে যাবেন। নতুন কোন কঠিন কোন বিষয় জনগণের ঘাড়ে চাপিয়ে দেওয়ার অধিকার আপনারা রাখেন না। আপনারা এদেশে একটা মুসলিম দেশে পাশ্চাত্যের আদলে আপনারা প্রতিটা ব্যক্তিকে প্রমোট করতে চান। আপনারা এদেশের সমকামিতাকে আইনি রূপ দিতে চান। আপনারা করিডোর দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ঠেলে দিতে চান। জেনে রাখুন, জমিয়তে উলামা ইসলাম ব্রিটিশ বিরুদ্ধে আন্দোলন করে তাদেরকে তাড়িয়েছে। আমরা জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের নেতা কর্মীরা তাদেরই উত্তরাধিকার।
তারা যেমন ব্রিটিশ আধিপত্য মেনে নেননি, এদেশের ছাত্র জনতা ভারতের আধিপত্যকে মেনে নেয়নি। কাজে আমরা এদেশের জনগণকে সাথে নিয়ে পশ্চিমাদের আধিপত্যকে মেনে নেব না। আমরা পশ্চিমাদের আধিপত্য মেনে নেব না। অবিলম্বে থেকে বিদায় দিয়ে দেশকে শান্ত করার চেষ্টা করুন। আর আওয়ামী কায়দায় এই সরকার বিভিন্নভাবে আন্দোলনকে দমন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সরকারের কিছু উপদেষ্টা এই ব্যাপারে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে। আমরা পরিষ্কার বলে দিতে চাই, আওয়ামী কায়দায় এই আন্দোলন দমন করা যাবে না। দরকার হলে আপনাদেরকে এদেশ থেকে চলে যেতে হবে, আপনাদেরকেও থাকতে দেওয়া হবে না। ধন্যবাদ।